নারায়ণগঞ্জের রূপগঞ্জে সাংবাদিক ক্রিকেট টুর্নামেন্টে জয় পেয়েছে রূপগঞ্জ কিংস ক্রিকেট একাদশ। শনিবার সকাল 11টায় পূর্বাচল 2 নম্বর সেক্টরে পড়শি বোরারটেক মাঠে খেলার উদ্বোধন করেন রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লিয়াকত আলী। খেলায় রূপগঞ্জ কিংস 6 উইকেটে রূপগঞ্জ টাইগার্সকে হারায়। খেলায় বিজয়ী ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম। পূর্বাচল নতুন শহর প্রকল্পের প্রকল্প পরিচালক প্রকৌশলী নজরুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর আইভি ফেরদৌস, টেক্সজোন গ্রুপের চেয়ারম্যান রাজু আহমেদ, যুগান্তর পত্রিকার রূপগঞ্জ প্রতিনিধি রাসেল মাহমুদ, ৭১ টিভির রূপগঞ্জ প্রতিনিধি রিয়াজ হোসেন, বাংলা ট্রিবিউনের রূপগঞ্জ প্রতিনিধি লিখন রাজ, বাংলাদেশ খবর পত্রিকার রূপগঞ্জ প্রতিনিধি অবি আকাশ, নয়া শতাব্দী পত্রিকার রূপগঞ্জ প্রতিনিধি সাজিদ, পূর্বাচল টিভির রূপগঞ্জ প্রতিনিধি হৃদয়চন্দ্র দাস সহ অনেকে।
কিন্তু আমরা উৎসাহিত করি, বিশেষ করে আপনারা যারা সাংবাদিক বৃন্দ রয়েছেন, অনেক বেশি সামাজিক অসঙ্গতি তুলে ধরার জন্য আপনারা ব্যস্ত থাকেন। এই ধরনের টুর্নামেন্ট কিন্তু আপনাদের মানসিক এবং সামাজিক যে আমাদের একটা প্রয়োজন রয়েছে, সেই প্রয়োজন কিন্তু মেটায় এই খেলাধুলাগুলো। তো আজকে যারা আয়োজন করেছেন সবার প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনারা খুবই ভালো খেলেছেন এবং আমার কাছে মনে হয়েছিল যে সাংবাদিকরা এবারে মনে হয় প্রফেশনাল টিমই খেলতেছে। আপনারা প্রতি বছর এভাবে উদযাপন করবেন এবং যদি আমাদের কোনো সহযোগিতা লাগে আমরা আছি আর কি আপনাদের সাথে।
আমি হৃদয়ে ধারণ করি খেলাধুলা, যদি এখন খেলতে পারি না, কিন্তু আমি ভাইকে বলছিলাম যে আমাদের কোনো ইভেন্ট আছে কিনা, যে আমরা খেলতে পারবো কিনা। অর্থাৎ খেলা আসলে সকল সুখের মূল বলি, মানে খেললে স্বাস্থ্য ভালো থাকবে। এই যারা খেলার সাথে জড়িত থাকবে তারা কোনো অন্যায়ের দিকে যাবে না, মাদকের দিকে যাবে না, ইফটিজিংয়ের দিকে যাবে না, তাদের কাছ থেকে ভালো কিছুই আসবে। কাজেই এই খেলা সংক্রান্তের সকল আয়োজন মাঝে মাঝে করা উচিত। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ যে আপনারা এত সুন্দর একটা আয়োজন করছেন, সুন্দর করে সমাপ্ত করছেন। এই যে একটা মেসেজ গেল, আপনারা যারা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় আছেন, তারা যে সমাজের একেবারে নিম্ন স্তর থেকে শুরু করে সকল স্তরের সংবাদ যেমন নিয়ে আসেন, আবার আপনারা আজকে আমাদেরকে আনন্দ দিয়ে এইটাও বোঝাই দিলেন যে খেলাধুলাও করা লাগবে এবং সঠিক নিয়মে খেলাধুলাও করা যাবে, কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন হবে না। এই জন্য আমি আসলে কৃতজ্ঞ যে আপনারা অনেক সুন্দর একটা এই সময় উপহার দিলেন।
সাথে সবাইকে পাওয়া এটা আসলেই সৌভাগ্যের বিষয়। আর শুভেচ্ছা রূপগঞ্জ কিংসকে, সাথে রূপগঞ্জ টাইগার্স টিমকে, এবং উভয় টিমই খুবই ভালো খেলেছে।
আচ্ছা, অভিনন্দন। অনেক ভালো লেগেছে এখানে এসে, আর আমার অনেক ভালো লেগেছে আপনাদের এই আয়োজন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া।